শুভ আবির্ভাব ইদ্রিশা বাবা অ্যান্ড জিসান, শাহ ইব্রাহিম খন্দকার জিসান এবং আমার ছেলে আমার বাবা, আজকে তাদের শুভ আবির্ভাব। সবাই সাদরে আমন্ত্রিত, চলে আসুন চলে আসুন, কেক খেয়ে যান, তাই না মামুনি? Happy birthday to you, হকে ইদ্রিস হকে আলো। আজকে হলো শুভ আবির্ভাব ইদ্রিশা বাবা অ্যান্ড জিসান। হাততালি। জিসান কাতো কাতো, হ্যাঁ খাও খাও, দাও। ইয়েস, আমি একটু আসি, তুমি এদিকে আসো। আমার কাছে আসো, জিসান একটু এদিকে আসো। হ্যাঁ তো তুমি আর একটু খাওয়াই দিছাও, খাওয়াই দাও, খাওয়াই দাও। জিসানকে একটু খাওয়াই দাও।
খা করো,
খাওয়াই দাও।
আজকে আমার ভাইয়ের জন্মদিন।
ইয়েস, হ্যাঁ, আর নানা ভাইয়ের জন্মদিন, দুইটা জন্মদিন, তাই না মামুনি? নাও। কেক
আব্বা আমাকে দাও, আমাকে খাওয়া দাও, আমাকে দাও।
আব্বুকে খাওয়াই দাও। ইয়েস, ইয়াম্মি ইয়াম্মি। কাইটা দাও, এক পাশ থেকে কাইটা কত দিয়ে দাও না, নষ্ট করে ফেলাইবো।
না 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 না, আমাকে আগে চকলেট খাই নি।
চকলেট খাও, নাও নাও নাও।
তুমি কাটো।
এন থেকে এনে বসো, এনে এনে এনে, এটা নরম যাইবো না। এই দেখো, দেখছো?
যাও যাও।
হ্যাঁ, আমি একটু মাঝখানে যাই, আমার জানি কি অবস্থা।
আবার নিউ ভিডিও হইতেছে না?
খাও
না, ওইটার মধ্যেই।
আচ্ছা যাও,
বাঙ্গা পাও কই যাও, বাঙ্গা পাও,
খাও
খাও।
খাও
খাও খাও খাও।
খাও খাও খাও।
একটুখানি আকরো আকরো। ইয়েস, তুমি একটু খাও। ইয়েস, তুমি একটু নাও। ইয়েস, ছবি তুলো, তুমি একটু খাও। নাও, হ্যাঁ খাও খাও। Thank you. সবাই আসো, কেক খেয়ে যাও, বিরিয়ানি খেয়ে যাও, তাই না আম্মু? Bye bye.
বৃহস্পতিবার 2025 সালে এই কেকটা কাটা হচ্ছে।
হুম হুম হুম, সুন্দর হয়েছে না?
কিরা আগামী সপ্তাহে যাবো?
হ্যালো।
কিরা যাবো? না, কেউ যাবে না। কোন যাবো?
মজা লাগতেছে?
হ্যাঁ।
যা ম্যামের মাঝখানে যা। কি আঁকতেছেন পাপা? আঁকো, চাঁদা দিয়ে আঁকো। তোমার হাতে এটা কি চাঁদা? আঁকো আঁকো, ড্রয়িং ড্রয়িং করো, ড্রয়িং your picture. সুন্দর হচ্ছে, nice. Jumping on the bed বলো। Mamma call the and doctor said
Ten monkey to be the bed.
বাবার নাই।
One the party hat. Rock and doctor said, no more monkey to be the bed.
Yes, jumping on the bed, jumping on the bed. Bump his head.
1, 2, 2.
রাইগের ভূত হয়ে গেছে কেন?
আম্মু 1 2 3 দেখামু।
2, 1,
আম্মু দেখ, এই দেখ 1 2 3
রাইগে ভূত হয়ে গেছে কেন?
3 4 5 6
8. 1,
2 3
Wow, তুমি কিভাবে পারো মামুনি?
1,
1 2
1 2,
2,
wow, 4।
1
1, 2, 2.
লেখাইতে লেখাইতে আম্মু দেখ ওর হাত এসে গেছে। Hey baby, what's your name?
8 লেখছে, আর কি লিখবে? 8 লেখছে।
Oh no!
আবু এই, Abu 8 লেখো, 8 8 8।
Oh no.
8,
দেখ কামটা মিলাই দিব।
Wow. H লেখো, এইচ।
ওই যে 8 লেখছে, দেখছিস? 8 8।
আই লেখো, আই.
I,
তারপর ই লেখো, ই।
E,
T.
तुम्हें जाना होगा वीर। भाई साहब तुम्हारे बारे में सब कुछ समझ चुके हैं। वो तुम्हें ढूंढने हॉस्टल गए हैं।
রাগ হইতেছে কেন?
Three.
0।
রাগ হইতেছে কেন?
Yes, we are shape. বলো কি কি বানিয়েছো? Triangle.
Yes.
Yes,
Yes. Yes.
we are shape. তারপরে ট্রায়াঙ্গল থেকে বলো। Triangle, rectangle, circle, oval, square বলো।
Yes. Yes.
হুম
Yes.
হুম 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 হুম। এগুলো হচ্ছে ম্যাগনেটিক স্টিক।
Magnetic rod.
কি আম্মু এগুলো কি বলো?
Magnetic rod.
দেখান ম্যাগনেটিক স্টিক দিয়ে কি করা যায়। এগুলো চুম্বকের মতো, তাই না আম্মু?
এদিক দিয়ে সব শেপস বানাতে পারবেন, তারপরে কোনো খেলার কিছু বানাতে পারবেন।
হুম
দেখেন আমি একটা মানুষ বানিয়ে দেখাচ্ছি।
হুম।
না, এতগুলো তো হবে না।
হ্যাঁ, জুয়েল কি কি বানিয়েছে বলো?
এই যে triangle, rectangle, circle, oval, square.
Yes, এগুলো আমরা ম্যাগনেটিক স্টিক দিয়ে বানিয়েছি।
তো এই ম্যাগনেটিক স্টিকের অনেক দাম।
হুম
দেখেন খুব ভালো ভালো চুম্বক দেখে অনেক দাম।
হুম। এই খালা, ভাত না খেয়ে যাওয়া যাবে না। ওই যে আমাদের খালা, খালার ভিডিও একটু পরে দেখতে পাবেন সবাই। খালার বড় জ্বালা। এই যে আর একজন আছে। এই যে দেখুন আমার ঠ্যাংটা ভেঙে আমি এখন বিছানায়, বুঝতে পেরেছেন? যারা বলে যে বাথরুমে ভূত থাকে, শয়তান থাকে, পেতনি থাকে, খারাপ জিন থাকে, কথাটি খুবই সত্যি। গতকালকে রাতে আমি বাথরুমে পড়ে পাটা বানিয়েছি ব্যাং।
অনেক ব্যথা, এই দেখেন কালো কি হয়ে গেছে, কিন্তু আমি হোমিও খাচ্ছি। এর জন্য আমি হোমিও খাবো। আর্নিকা আর হচ্ছে লিডামপল, এই দুটো ওষুধই আমাকে সুস্থ করে দিবে ইনশাল্লাহ। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, হোমিওর সাথেই থাকুন, হোমিও খান। আর একটা দুঃখের কথা বলে রাখি, সেদিন কানে তোলা গিয়েছিল, তারপরে আমি এলোপ্যাথি ডাক্তার কাছে যাই না, তারপর যাইতে হয়েছে। যাওয়ার পর তারা মানে কান খুঁচায় রক্ত বের করে দিছে, তারা দেখুক না দেখুক কানের মধ্যে খুঁচা দিছে। এই জিনিসটা খুবই খারাপ। আপনি না পারলে বলবেন যে পারবো না, তা না, বাংলাদেশের মানুষ হলে এই হলো অবস্থা। পারবে না বলবে না, কিন্তু ঠিকই ঠিকই খুঁচা দিয়ে কানের রক্ত টক্ত বের করে কেরোসিন অবস্থা করছে। পরে কানের আর এক ডাক্তার কাছে যাওয়ার পর সে বললো কানের মধ্যে কোনো তুলা তারা দেখতে পাচ্ছে না। এই হলো অবস্থা। আমি সন্দিহান, এই জন্য আমি হোমিও খাই, এই বাঙ্গা পানীয় হোমিও খাইতেছি, সারা জীবন হোমিওই খাইয়া যাবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বাথরুমে সাবধানে যাবেন।
সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন।
ইয়ে।